আমাদের বোন এই সংবর্ধনায় যোগদান করে নাচ শিখেছে। 10 দিন ব্যাপী যে আমাদের যে কালচারকে রক্ষা করার জন্য তৎপর। আগামী 20শে জানুয়ারি সোমবার বিকাল 5:30 ঘটিকায় এবং বিকাল 5:30 ঘটিকায় আমাদের এই যে লাই হারাওবা উৎসব, সেটা উদ্বোধন করবেন আমাদের পরম পূজনীয় পদ্মশ্রী চিত্ত মহারাজ এবং আমাদের মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদের রাজ্যসভার সাংসদ শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয় এবং উপস্থিত থাকবেন বিশেষ অতিথি শ্রদ্ধেয় মেয়র দীপক মজুমদার মহাশয় এবং থাকবেন বিধায়ক ভগবান দাস মহাশয় এবং বিধায়ক শ্রী রামপদ জমাতিয়া মহাশয় উপস্থিত থাকবেন। এর পাশাপাশি উপস্থিত থাকবেন mayor in council Hiralal Debnath মহাশয়। এছাড়া আমাদের guest of honour হিসাবে উপস্থিত থাকবেন প্রফেসর ডাক্তার গঙ্গা প্রসাদ প্রাসিন, ত্রিপুরা university vice chancellor এবং ডক্টর বিশাল কুমার IAS, DM and collector উনি উপস্থিত থাকবেন। এবং মণিপুর থেকে আমাদের রাজার যে বর্তমান রাজা, ওনার যে মন্ত্রী লাইসেম ইসাবন্ত, উনি আসবেন। উনি হচ্ছেন সানা কুনু উত্তরা সাংলেন মণিপুর, উনার মন্ত্রী। এছাড়াও উপস্থিত থাকবেন এল সমরেন্দ্র সিং, উনি vice president reforms এবং কোঅর্ডিনেটর মণিপুর স্টেট কলা একাডেমি। এছাড়াও আমাদের আরও জানলে খুশি হবেন, আমাদের যে কামিনী কুমার সিং, যে আমাদের এই আগে রাজার মন্ত্রী ছিলেন, উনার যে পৌত্র আমাদের <clears throat> সাইবম তরুণ সিংহ উপস্থিত থাকবেন। এছাড়াও আমাদের রাজ্যের বিশিষ্ট ব্যক্তিগুলো উপস্থিত থাকবেন এবং আমাদের সমাপ্তি দিবসে আমাদের যে 24 তারিখ, সেখানে মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করবেন রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী শ্রদ্ধেয় রতনলাল নাথ মহোদয়।